ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আমরা ধানের তিনটি গুরুত্বপূর্ণ পরিচর্যা সম্পর্কে জানবো। তো এই তিনটি পরিচর্যা যদি আপনারা ধানের কায়স্থর অবস্থায় করতে পারেন, তাহলে কিন্তু ধানের ফলনটা আপনারা অনেক গুণে বৃদ্ধি করতে পারবেন। কারণ এই তিনটি পরিচর্যার উপরে আপনার পরবর্তী ধানের ফলনটা নির্ভর করবে। তো বন্ধুরা, কী কী পরিচর্যা করবেন বা কী কী পরিচর্যা করলে আপনার ধানের ফলনটা বৃদ্ধি পাবে, তো আজকে আমরা সেটাই জানবো। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত এই চ্যানেলের মাধ্যমে কৃষি নিয়ে বিভিন্ন রকমের সমস্যার সমাধান দিয়ে থাকি। তো বন্ধুরা, লক্ষ্য করতে পারতেছেন বর্তমান কিন্তু ধান বের হচ্ছে বা কোনো কোনো জমির এখনও কায়স্থর অবস্থা। তো কিছু কিছু জমির ধান দু একটা করে বের হচ্ছে। তো এই কায়স্থর অবস্থায় বা ধান বের হওয়ার কিছুদিন আগে তো এইরকম সময়টায় যদি আপনারা কয়েকটি পরিচর্যা ঠিকমতো করতে পারেন, তাহলে কিন্তু আপনার ধানের ফলনটা অনেকটা বৃদ্ধি পাবে। তো কী কী পরিচর্যা করতে হবে বা কখন কী করতে হবে সেটাই হচ্ছে মূল কথা। তো বন্ধুরা, কারণ আমরা যখন দেখবেন যে যখন আমাদের ধানগুলো বের হচ্ছে বা কায়স্থর অবস্থায়, তখন কিন্তু আমাদের গাছটা একটু মানে গ্রোথ অবস্থায় থাকে, মানে গাছটা বৃদ্ধি করতে থাকে, মানে দেখবেন যে গাছটা একটু নরম নরম অবস্থা থাকে। তো এরকম সময় যে সমস্যাগুলো হয় এর মধ্যে হচ্ছে একটা ছত্রাক, এবং 2 নম্বর যেটা সেটা হচ্ছে মাজরা, এবং 3 নম্বর কারণ হচ্ছে সমস্যা হচ্ছে খাদ্যর যদি অভাব হয়, তাহলে কিন্তু আপনার ধানের ফলনে ক্ষতি হতে পারে। তো আপনাকে প্রথম কাজ যেটা করতে হবে সেটা হচ্ছে যে এই সময় যেহেতু ছত্রাক আক্রমণটা বেশি ঘটে, তো এর জন্য আপনাকে একটি ছত্রাকনাশক নিতে হবে। তো আপনার নাটিভো বা মিস্টার টপ যে কোনো একটি, যে আরও অন্য কোম্পানির ওষুধ আছে, তো আপনারা যে কোনো একটি মানে ছত্রাকনাশক নিতে পারেন। তো সাথে একটি কীটনাশক নেবেন। আর কীটনাশক নেওয়ার মূল কারণ যেটা সেটা যে হচ্ছে এখন যেহেতু শীষ বের হবে, তো শীষ বের হওয়ার সময় যেহেতু মাজরা পোকা কিন্তু খুব বেশি আক্রমণ করে, তো মাজরা পোকা আক্রমণ করলে হবে কি আপনার শীষটা কিন্তু দেখবেন যে যেই জায়গা থেকে বের হচ্ছে সেই জায়গায় মাজরা পোকাটা আপনার নরম অংশটা খেয়ে ফেলবে। এতে করে দেখবেন যে পুরো শীষটা সাদা হয়ে যেতে পারে। তো এই যে মাজরা পোকার জন্য আপনার একটি কীটনাশক নেবেন। আর এখন যেহেতু ছত্রাকের আক্রমণটা ঘটতে পারে, আর ছত্রাকের আক্রমণ ঘটলে কিন্তু আপনার শীষগুলা দেখবেন যে পুরোপুরি নষ্ট হয়ে যাবে। কারণ যেখানেই ছত্রাক ধরবে যেই শীষটা, সেটা দেখবেন পুরোপুরি ধানটা সহ একদম মানে গাছটা সহ নষ্ট হয়ে যাবে। তো এই ক্ষেত্রে আপনাকে প্রথম দুটি কাজ হচ্ছে, একটি হচ্ছে ছত্রাকনাশক এবং একটি হচ্ছে আপনার কীটনাশক। তো এই দুটি স্প্রে আপনার ধান বের হওয়ার আগেই করে দেবেন, তাহলে দেখবেন যে আপনার ধান গাছটা সুরক্ষিত থাকবে এবং পাশাপাশি আপনার শীষগুলো সুন্দরভাবে বের হয়ে আসবে। তো তৃতীয় নম্বর কাজ যেটা সেটা হচ্ছে যে আপনার যেহেতু ধান এই সময় কায়স্থর অবস্থা, তো এই সময় কিন্তু গাছের জন্য আপনার পর্যাপ্ত পরিমাণে রসের দরকার। যেহেতু মানে পানি যত দিবেন তত গাছটা আপনার পানিটা টানবে। এ সময় কিন্তু গাছটার জন্য পর্যাপ্ত পরিমাণে পানি দরকার, কারণ আপনার যে খাদ্যগুলো প্রয়োগ করেছেন সেই খাদ্যগুলো শোষণ করার জন্য গাছটা যে শোষণ করবে সেটা হচ্ছে আপনার পানির মাধ্যমে, পানিটার মাধ্যমে এই খাদ্যটা কিন্তু গাছের শরীরে প্রবেশ করবে। তো এই ক্ষেত্রে আপনাকে তিনটা পরিচর্যা, এক হচ্ছে একটি ছত্রাকনাশক, একটি কীটনাশক এবং আপনার পানি পর্যাপ্ত পরিমাণে সেচ। তো এই কাজ তিনটি করতে পারলে কিন্তু আপনার ধানের ফলনটা আপনারা অনেক পর্যাপ্ত পরিমাণে বৃদ্ধি করতে পারবেন বা পর্যাপ্ত পরিমাণে আপনার ফলনটা পাবেন। তো বন্ধুরা, এই তিনটি পরিচর্যা অবশ্যই আপনার কাজের অবস্থায় করবেন, তাহলে ফলনটা আপনার বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।